কি রে, ওখানে ভিডিও বানাই মানে? পুরান পাগল বাদ পায় না, নতুন পাগলের আমদানি। এ তো দেখি আমার বাদ মারবো রে। না, আমি থাকতে এটা সম্ভব না। আমার উপরে ভিডিও বানাই একজন উপরে উঠবো, এটা আমি মেনে নেবো না। দাঁড়া,
আমার উপর কোন এই পৃথিবী।
এই দাঁড়া, এই কি রে, তুই হেই পুলিশ না?
এই স্যার, এই শোন, এখন থেকে কথাবার্তা হিসাব করে কবি, কারণ আমি এখন অবহেলার পাত্র নাই। আমি এখন টিকটকার। তোরও যেরকম পাওয়ার আমারও সেরকম পাওয়ার, কারণ আমি টিকটকার।
টিকটকার? এই তুই কত বড় টিকটকার রে? আমার ফলোয়ার সম্পর্কে তোর কোন ধারণা আছে রে?
এই তুই কয়টা ফলোয়ার রে?
আমার টিকটক এখন বর্তমান তিনশো তেরোটা ফলোয়ার।
ওরে বাবা, তেরো বছর টিকটক করে মাত্র তিনশো তেরোটা ফলোয়ার। এই আমার ফলোয়ার কত জানোস?
বল দেহি।
সাতাইশটা ফলোয়ার।
কি, তুই সাতাইশটা ফলোয়ার নিয়ে তিনশো তেরো হাতে লাগবে না? তোর এত বড় সাহস রে? তোরে তো আজকে।